হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজকে যাবো একটা নতুন একটা জায়গায় ঘুরতে। আর আজকে কোথায় যাচ্ছি তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। আর আজকের ওয়েদারটাও খুব ভালো, একদম সানি ওয়েদার। তো আমরাও বেরিয়ে পড়েছি। আর রাস্তার এই যে সাইডে দেখতে পাচ্ছ এগুলো হলো বরফ, তো বরফগুলো এখনও গলেনি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমেরিকার সবথেকে বড় Hindu Temple-এ। আর এই মন্দিরটার নাম হলো শ্রী স্বামীনারায়ণ মন্দির। এক পাশে মন্দির, আর মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো আমরা এই মন্দিরের ভেতরে যাব, আর তার আগে আমরা বাইরেটা একটু ঘুরে নেব। আর দেখো বরফ কি সুন্দর পড়ে আছে, একদম মনে হচ্ছে যেমন একদম স্বর্গের মতো সুন্দর জায়গাটা। তো এই জায়গাটাতে এসে আমার মনটা খুব ভালো হয়ে গিয়েছিল, কিন্তু বাইরে ঠান্ডা হচ্ছিল প্রচণ্ড। দেখতে পাচ্ছ হলো ঢোকার রাস্তাটা, এই যে এটা ঢোকার গেটটা, আর এর পাশে হলো মন্দিরটা। তো আমরা এই মন্দিরের ভেতরে ঢুকবো। তো এবার চলো বাইরের জায়গাটা একটু ঘুরে দেখিয়ে দিই তোমাদের। আর এদিকে দেখো আরেকজন যেখানেই যায় বরফ পেয়ে গেলেই হলো, মানে খেলা শুরু। তো মন্দিরের বাইরের জায়গাটা খুবই সুন্দর, আর ঘুরে ঘুরে আমরা দেখছিলাম যতটা পারি। আর বরফও ছিল, তো কিছু করার নেই, এখন তো বরফ পড়বেই। আর তার মধ্যেও আমাদের ঘুরে বেড়াতে হবে। এই যে পুচকু দেখো কি সুন্দর খেলা করছে, আর মন্দিরের চারপাশটা দেখো কতটা সুন্দর হয়ে আছে।
আসবো, ঠিক আছে, চলো।
আর এখানে এসে দেখতে পেলো কতগুলো হাঁস। এবার ওর ভাইনা এই হাঁসগুলোকে গিয়ে ধরবে। তো দেখতে ওর মধ্যে এখানে খেলা করছে। আর এই জায়গাটা দেখো চারপাশটা বরফে ঢাকা, আর মাঝখানে মূর্তি আছে। দেখে মানে কি বলবো, এতটা সুন্দর লাগছে। বরফে একদম চারিদিকে সাদা, আর মাঝখানে মন্দিরটা দেখতেই পাচ্ছ। এখানে কত বড় জায়গা নিয়ে এই মন্দিরটা। তো আমরা যতটুকু পারি বাইরে ঘোরার চেষ্টা করছি, আর ঠান্ডা হচ্ছিল প্রচণ্ড। তো এবার আমরা মন্দিরের ভিতরে যাব। আর এটা হলো গেটটা, মেন গেটটা যেদিকে ঢুকতে হয়। তো গেটটাও দেখো কতটা বড় আর কতটা সুন্দর। তো গরমে ভাবছি একবার আসবো, এখন তো বরফ পড়ে আছে চারিদিকটা, বেশিক্ষণ থাকা যাচ্ছে না বাইরে। তো গরম, গরমের সময় আসলে বাইরে বসা যাবে, এখানে বসারও জায়গা আছে, আর বাচ্চাদের পার্কও আছে। তো গরমে আসলে ভালোই লাগবে।
কি বানাচ্ছ? ঘর।
মন্দিরের ভিতরে ঢুকবো বলে ওকে তো আমি নিতেই পারছি না। এখানে বরফের মধ্যে দেখো কি ঘর বানানো শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো হাঁসগুলিকে দেখতে পেয়ে এবার খুব খুশি, এবার এদেরকে ধরতে যাচ্ছে। তো এখানে এদের দেখে আমার খুব হাসি পাচ্ছিল, কারণ হাঁস ওকে দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল। আর এদিকে দেখো হাঁসগুলোকে ধরতে যাচ্ছে। তো এবার ও কিছুতেই যাবে না মন্দিরের ভিতরে, ও বাইরে ওই হাঁসগুলোর সঙ্গে খেলা করবে। আর এবার হাঁস ওগুলো ওকে দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল, দেখো অবস্থা। এবার ও হাঁসকে দেখে ভয় পেয়ে আমার কাছে দৌড়ে চলে এসেছে। তো চলো এবার মন্দিরে ঢোকা যাক, অনেকটা দেরি হয়ে গেছে বাইরে। আর এই যে এখানে বরফ দেখতে পাচ্ছ, তো কিন্তু বরফ পড়বেই। আর আমরা এখন আছি মন্দিরের পেছন দিকটায়, এখানে আমরা গাড়ি পার্ক করে তারপরে আমরা ভিতরে ঢুকবো। আর এদিকে দেখো পার্কিং এরিয়াটা কতটা বড়। তো চলো এবার মন্দিরে ঢোকা যাক। তো দেখো, তো আমরা চলে এসেছি এবার মন্দিরের ভেতরে। দেখো লোকজন আছে, তো বাইরে ঠান্ডা, এর জন্য সবাই ভেতরেই থাকে। আর এই যে এবার আমরা উপরে উঠছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বড় একটা ফটো লাগানো আছে, এটা এই বাইরে যে মন্দিরটা এটারই এখানে একটা ছবি লাগানো আছে। তো চলো আমরা উপরে যাব। আর নিচে জুতোটা খুলে আসতে হয়। তো দেখো ভেতরটা কতটা সুন্দর। তো আমরা ঘুরে দেখছিলাম, আর প্রথমবার আমরা এসেছি, তো তার জন্য একজন এখানে ছিলেন যিনি আমাদের সব বুঝিয়ে দিচ্ছেন এটা কবে হয়েছে বা কি করে হয়েছে, কে বানিয়েছে, সব কিছু বুঝিয়ে দিচ্ছেন।
We opened this Haveli in two thousand twenty-fifth year running.
এই যে
four hundred craftsmen work for two years in India. They carve everything with chisel and hammer there. They brought all pieces over here, assembled as a jigsaw puzzle interlocking system. It takes six, nineteen months. Also, in this carving, there are many birds and animals. You see, peacock is here. Peacock means purity. You see, elephant. Elephant symbolize for wisdom.
When it raise the trunk up, they welcome to you. When it is lower, it give respect to you. See all elephant raising their trunk on the top because you are our guest, they welcome.
তো তোমরা দেখতে পেলে উনি আমাদের কত সুন্দর বুঝিয়ে দিলেন এটা কবে হয়েছে, কিভাবে হয়েছে। আর এটা হলো মন্দিরের বাইরের জায়গাটা। আর আমরা এবার যাব মন্দিরের ভেতরে, তো যেখানে ভিডিও করা এলাও নয়, তো আমি একটু করেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমরা মেন মন্দিরে ঢুকবো। তো এই যে আমরা এবার চলে এলাম মেন মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ মেন মন্দিরটা, তো কতটা সুন্দর কি আর বলবো, মানে জাস্ট দেখার মতো ছিল। এই যে এখানে নো ফটোগ্রাফি, তো আমি এখানে আমি আর ভিডিও করতে পারবো না। আর চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমরা এখানে কিছুক্ষণ বসবো। তো তারপর বাইরে এসে কিছু আমরা ফটো তুলে নিলাম। এত সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ, মন্দিরে কিছু ফটো তুলে নিলাম। আর এবার আমরা বাড়ি চলে যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।